তো আমি পরীক্ষামূলক আমি ভয় করছিলাম যে আমারটা হবে কি না, এই জন্য আরেক ভাইকে নিয়ে দিছি।
হ্যাঁ,
তো
ওটা এক লাখ তেরাশি হাজার টাকা দিয়ে নিয়ে দিয়েছিলেন না?
রুবেল ভাই, হ্যাঁ রুবেল ভাই বলছিল পনেরো লিটার, তো অলরেডি চোদ্দ লিটার
এক লাখ তেরাশি।
চোদ্দ আসছে, আর বাড়বে অবশ্য মনে হয় আরো।
হয়েই গেছে। তো উনি একটু খাওয়ার কম দেয়, মানে ঘাস নাই, তারপরও চোদ্দ লিটার যেহেতু আসছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম দিনাজপুর। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া দীর্ঘ কিছুদিন আগে একটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে রিসেন্ট, আবার এই গরুটা সংগ্রহ করলো। এই গরুটা এই বেনে দুধ পাবে আঠারো থেকে বিশ, একদম পিওর ফ্রিজিয়ান, কোনো মিক্সচার নাই। গরুটার কোয়ালিটি দেখেন, এখনো দশ বারো দিন বাকি আছে। ওলানের শেপ, পায়ের খুর, গলা, শিং, চামড়া একবারে পাতলা, একবারে টিস্যু ওলান, ফার্স্ট ক্লাস। মানে এটা যদি ভালো ম্যানেজমেন্ট করে এবার বিশ প্লাস করে যাবে। ভাইকে আমি আঠারো বিশ বলছি, আঠারো বিশই পাবে, একদম পিওর। এরকম যারা প্রেগনেন্ট গরু কিনবেন আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো গাভী হাতে তুলে দেওয়ার জন্য। অসংখ্য ভালো ভালো গাভী আছে আমার কাছে। আমরা কত টাকা বিক্রয় করলাম আমরা ভিডিওতে জানাই দিব। আমাদের খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V, Facebook add হতে পারেন শাহিন রেজা রুবেল। দেখেন একদম পাতলা চামড়া, একবার পাতলা, দেন ফিলফিলা। এটা যখন ওলান ফাটবে একদম সামনে পিছনে সমান ওলান ফেটে আসবে, একবারে টিস্যু ওলান, পিওর ব্রিড, খুবই কম টাকার মধ্যে অসাধারণ মানের গাভী। আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় গাভী আছে, আমার গাভীর সাথে অন্যান্য গাভীগুলা মিলাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিনিয়ত অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়ারা গাভী সংগ্রহ করে। আমার এই শ্রদ্ধ ভাইয়া কয়েকদিন আগে একটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, সদ্য বাচ্চা দেওয়া, আপনার ভিডিওটা দেখছেন। আবার এই গাভীটা আজকে সংগ্রহ করলো। তা ভাইয়া যারা গাভী কিনতে চায় আমার খামার থেকে সবার উদ্দেশ্যে কিছু বলেন, এবং এই গরুটা কত টাকায় কিনছেন একটু সবাইকে জানায় দেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে কয়েকদিন আগে একটা গরু নিচ্ছি। আমি তো আসলে মানে ভিডিওতে দেখে বিশ্বাস করি না, কারণ আমাদের ওইদিকেও আছে গরু বিক্রি করে, কিন্তু আমি নিয়ে দেখছি যে দুধ যেটা বলে সেটা হয় না। তো আমি পরীক্ষামূলক আমি ভয় করছিলাম যে আমারটা হবে কি না, এই জন্য আরেক ভাইকে নিয়ে দিছি।
হ্যাঁ,
তো
ওটা এক লাখ তেরাশি হাজার টাকা দিয়ে নিয়ে দিয়েছিলেন না?
রুবেল ভাই, হ্যাঁ রুবেল ভাই বলছিল পনেরো লিটার, তো অলরেডি চোদ্দ লিটার
এক লাখ তেরাশি।
চোদ্দ আসছে, আর বাড়বে অবশ্য
হয়েই গেছে।
তো উনি একটু খাওয়ার কম দেয়, মানে ঘাস নাই, তারপরও চোদ্দ লিটার যেহেতু আসছে, আমি তার দুই দিন পরেই আমি চলে আসছি গরু না নিতে।
হ্যাঁ হ্যাঁ
তো রুবেল ভাই এটা নিজেই পছন্দ করে দিচ্ছে।
না, দুধ আমার মনে হয় বাড়বে, এটা বোঝা যাচ্ছে বাড়বে
আহ রুবেল ভাই আঠারো বিশের কথা বলছে, দেখি বাকিটা ভাগ্য। আর
ভাগ্য কিনে নিয়ে যাইতে হবে। এ ভাইয়া কিন্তু সারাদিন বাচ্চাটা ছেড়ে দিয়ে রাখে, পরিপূর্ণ খাবার দেয় না, তারপরে চোদ্দ কেজি দুধ দোয়। ওটা যদি ঠিক মতন, এখনো বাচ্চা জ্বালা আছে, এটা বোধহয় বিশ দিন হবে বাচ্চাটা, হ্যাঁ পনেরো বিশ দিন,
তার কম আমার।
তারও কম হবে, চোদ্দ পনেরো দিন হয়।
না, তেরো তো তেরো আর পাঁচ ধরেন
কতদিন? আঠারো দিন।
আঠারো দিন।
আঠারো দিন বাচ্চার বয়স, উনি চোদ্দ পনেরো দহন করতেছে, বাচ্চা সারাক্ষণ ছেড়ে রাখে। বাচ্চা গরুটা এক লাখ তিরাশি হাজার টাকা দিয়ে নিচ্ছিল। আবার এই গরুটা ভাইয়েরা কিনলো কত টাকা বলে দেন? দুই লাখ দুই লক্ষ তেইশ হাজার টাকা একটা ফার্স্ট ক্লাস গাভি দিলাম।
দুই লাখ তেইশ হাজার।
তা আসলে বিভিন্ন জায়গায় গরু আছে, গরুর কথা কাজে মিল হওয়ার গরু লাগবে। উনি বাইরে কিন্তু ওনাদের এলাকায় অনেক গরু সংগ্রহ করছিল দিনাজপুর থেকে, উনি প্রতিটা গরুতে লস খাইছে। তো আমার হাত ধরছে, আল্লাহ দিলে ভাইয়া যত জীবনে গরু কিনবে আমার কাছ থেকে কিনবে, এলাকায় যাই ভাইয়ারাই গরু কিনবে, আমার এখান থেকে সংগ্রহ করে দিবে। আপনারা যারা ভালো গাভি কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, প্রতিটা গাভি দামে দরে যাতে হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মানে আমার গাভীর দুধ বাড়বে অবশ্যই, যেমন ঘাস নেই তো ঘাসের কারণে
এই ভাইয়ার কিন্তু ঘাস নেই, ঘাস ছাড়া শুধু খড় খায়, অল্প দানাদার খাওয়ায়, চোদ্দ পনেরো দুধ আছে।
মানে ঘাস ঘাস লাগাইছি কেবলমাত্র, তো ঘাস বড় হবে অবশ্য, তারপরে হয়তো দুধ বাড়বে মানে।
জি, আপনারা যারা ছোট্ট ছোট ক্ষুদ্র খামারি আছেন, আপনারা যদি বেঁচে থাকেন বাংলাদেশে, আমাদের ডেয়ারি শিল্পগুলো আগায় যাবে, আমরা আরো দেশকে আগা নিতে পারবো, আমরা নিজেরাও আর্থিক উন্নয়ন করতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।